এখন মানে বার্থডে যে কেক কাটবে তার প্রিপারেশন চলছে।
সব গোছগাছ, সবকটা রান্নাই দারুণ। Hello everyone, welcome back to my channel. আজকে শুক্রবার, মানে আজকে এখন হচ্ছে শুক্রবার রাত।
আর কালকে শাইনির জন্মদিন,
হ্যাঁ, মানে কালকে সেকেন্ড অগস্ট আমার বার্থডে। তো
তাই জন্য এরকম মানে একটুখানি রাত করেই মানে ভিডিওটা স্টার্ট করা হয়েছে।
হ্যাঁ,
তো এখন মানে বার্থডে যে কেক কাটবে তার প্রিপারেশন চলছে।
সব গোছগাছ।
এটা আমার সেকেন্ড অগস্টের ভিডিও, মানে আমার ভিডিও দিতে না অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে ইন্ডিয়াতে না আমার বাড়ির সবার শরীর খুব একটা ভালো যাচ্ছিল না, তার জন্য এর মধ্যে আর কোনো বড় ভিডিও শ্যুট করতে ইচ্ছা করছিল না, এডিটও করতে ইচ্ছা করছিল না, তো তার জন্যই দেরি হয়েছে। কিন্তু কি করা যাবে, সবাইকেই তো নর্মাল লাইফে ফিরতে হবে, তাই না? আজকে ডিনারেও মিক্স চাও বানিয়েছিলাম আর রাতের বেলা কেক কাটিং করলাম। মানে জন্মদিনের আগের দিনের খাওয়াটাও কিন্তু আমাদের দারুণ হলো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমার পুরো ছুটি, অনির্বাণই সব কাজ করবে, বলছে সকাল থেকে উঠে ও যা পারবে করে খাওয়াবে আমাকে। তো আজকে আমার খুব একটা বেশি তাড়া নেই, আর আজকে খুব একটা রেসিপি ভিডিও অত কিছু শেয়ার করব না। কিভাবে জন্মদিনটা কাটাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কি খাওয়া দাওয়া করছি সেগুলো তো আছেই। তো চলো এখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। যে এখানে অনির্বাণ ব্রেকফাস্ট বানাচ্ছে, ও সকাল থেকে ঘুম থেকে উঠেই স্টার্ট করে দিয়েছে। কি বানিয়েছো এখানে?
এই যে দোকান থেকে চিকন পরোটা বলছিলে, ওটাই সেকছি, সেকে নিচ্ছি আর হয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক
এটা হচ্ছে আলুর তরকারি। আর আমি যেহেতু ত্রিকোণ পরোটা খেতে পছন্দ করি, তো এরকম না মানে ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায় এই যে এরকম পরোটা, তো সেটাই কিনে এনে ও ফ্রাই করে নিচ্ছে। একটু ঘিতে ফ্রাই করতে পারো,
ঘিতে পারবো, ঠিক আছে করে নিচ্ছি।
হালকা করে ঘি ব্রাশ করে করো, ওটা আরও ভালো লাগবে খেতে।
ঘি ব্রাশ করো, ঠিক আছে। বছরে একটা দিনই তো রান্না করি।
মাঝে মধ্যে করো।
আর আজকে আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে দেখলাম ওর ডালটা বানিয়ে রেখেছে, আর এখানে পাঁচ রকম যে ভাজা বানাবে সব কিছু কেটে কুটে সব হলুদ টলুদ মাখিয়ে রেখেছে। আর এখানে সব কটা পরোটাও ভেজে নিল, সাথে আলুর তরকারি।
আজকে তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, আলুর তরকারিটা আমি একটু টেস্ট করলাম, ভালো হয়েছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
না, পরোটার কথা পরোটার কথা বলিনি কিন্তু, পরোটা আমি বানাইনি, আলুটার ভালো।
পরোটাটাও ভালো লাগছে, আলুর তরকারিটাও দারুণ হয়েছে, দারুণ। মানে ওই কালো জিরে শুকনো লঙ্কার গন্ধটা অসাধারণ লাগছে। আর আমি যেহেতু ঝাল কম খাই তাই জন্য না শুকনো লঙ্কা কখনো ফাটিয়ে দেয় না, গোটা দেয়। তো একদম গন্ধটা পুরো ঢুকেছে, মানে একদম ফুড ব্লগিং করছি তোমাকে নিয়ে। হুম, দারুণ লাগছে, তুমি এবার খেয়ে নাও, অসাধারণ লাগছে।
হুম,
অনেকদিন পর এই পরোটাটা খাচ্ছি আলুর তরকারি। আগে মা খুব টিফিনে করে দিত, আর আমার মা না এই পরোটার সাথে আবার সুজি করে দিত, তো সুজির সাথেও এই পরোটা খেতে বেশ ভালো লাগে। আর এরকম গা মাখা মাখা আলুর চচ্চড়ি অসাধারণ লাগছে।
ঠিক আছে, খেয়ে নাও, আমিও খেয়ে নিই।
হুম হুম
আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনির্বাণ এখন না একদমই রান্না করতে পারে না, কিন্তু আমি যখন বিয়ের পর প্রথম এখানে এসছিলাম, তার আগে তো দু বছর এখানে একা থাকতো, সেই সময় না সব কিছুই ও একা করতো, যে টিফিন বানানো, ব্রেকফাস্ট করা সব। কিন্তু সমস্যা হয়ে গেল আমি এখানে আসার পর। আমি রান্না করতে বরাবরই খুব ভালোবাসতাম, মানে বিয়ের আগে আমার মায়ের সাথে রান্না নিয়ে রীতিমতো ঝগড়া বাঁধতো, মা আমাকে রান্না করতে দেবে না আর আমি রান্না করব। তারপর এখানে এসে যখন দেখলাম অনির্বাণও রান্না করতে ভালোবাসে আর মোটামুটি সব পারে, তো তখন আমার ওর সাথে ঝগড়া হতো যে কে রান্না করবে এই নিয়ে। যা হয় আর কি, ও আর বেশি লড়াইয়ের মধ্যে যায়নি, পুরো রেসপন্সিবিলিটিটাই আমার ওপর দিয়ে দিয়েছে কিচেনের। নিজে না একদম রান্না করতে ভুলে গেছে, তাই মাঝে মধ্যে ওকে বলি তুমি একটু আধটু রান্না করো, কারণ মাঝে মধ্যে আমার আবার মনে হয় একটু অন্য কারোর রান্না খেলে বেশ ভালোই হয়। যদিও আজকে আমি বলে দিয়েছি একদম সিম্পল মেনু হবে, ডাল, পাঁচ রকম ভাজা আর ইলিশ মাছ। এখানে সব কিছু গুছিয়ে আগের থেকেই রেডি করে রেখেছে। আর তোমাদের সাথে আমি আরেকটা মজার ব্যাপার শেয়ার করি, ও না আমি যেই রান্নার ভিডিও করি সেইটাও পছন্দ করে, মানে ও নিজে যখন রান্না করবে সেই সময় যদি কেউ ভিডিও করে দেয় সেটাও ওর খুব ভালো লাগে। তাই আমি বললাম আজকে তুমি রান্না করো, আমি তোমার ভিডিও করছি।
মানে আমাদের ওই দেশের মতো নয় যে জাস্ট বাজার থেকে নিয়ে এসে বানিয়ে ফেললাম, একটুখানি পুরনো তো, তাই একটুখানি ভেজে নিই আমরা।
হ্যাঁ
আমরা যে কোনো মাছ একটু মানে ভালো করেই ভেজে নিই আর কি। তো ইলিশ মাছটা তো অতটা ভালো করে ভাজার দরকার নেই, তাই জন্য সামান্য জাস্ট একটুখানি।
হ্যাঁ।
আর এই সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের রেসিপি তো আমি অনেকবার শেয়ার করেছি, তাও একবার বলে দিই। কড়াইয়ে সর্ষের তেলে মেথি, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষে বাটা আর পোস্ত বাটা দিতে হবে। ওটা একটু হালকা কষে গেলে ওর মধ্যে আগের থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে ওটাকে ভালো করে কষাতে হবে। চার মিনিট লাগে কষাতে, বেশিক্ষণ লাগে না। তারপর মাছটা দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে ওটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ সাত মিনিট রাখলেই ইলিশ মাছ রেডি। নামানোর সময় একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা চিড়ে দিলেই রেডি। মাছটা হয়ে গেছে। এবার একে একে সব ভাজাগুলো ভাজছে। এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে দেখো বাটিতে সব কিছু গুছিয়ে নিয়েছে। আর পায়েসটা না আগের দিন রাতেই করে রেখেছিল।
তো আমাদের দুজনেরই স্নান পুজো সব কমপ্লিট। এবার অনির্বাণ খাবারটা গোছাচ্ছে বাটি বাটিতে।
মানে আমাকে যেভাবে খাবার দেয় একটু সাজিয়ে, মানে আমিও চেষ্টা করছি আর কি, দেখি পারি কিনা।
তো না প্রতিবারই দেয়, প্রতিবারই গুছিয়ে গাছিয়ে দেয়।
জানো, ছোটোবেলা থেকে আমাকে বাড়ি থেকে এরকম গুছিয়ে গাছিয়ে জন্মদিনে খেতে দেওয়া হতো। সেখা সেই সময় তো অত কেক বা চকলেট এসব ছিল না, এরম থালা সাজিয়ে খেতে দেওয়া হতো। আর যেহেতু মাছ খেতে পছন্দ করতাম, তার জন্য মাছটাই হতো, মাংসটা হতো না।
আহ আমার মুসুর ডাল খুব ভাল লাগে। একটু লেবু চিপবো, আর তার সাথে প্রথমেই নেব বেগুন ভাজা আর একটু ভেন্ডি ভাজা। বেগুনটা ভালোই ভেজেছো, দারুণ।
ঠিক আছে,
এবার খাচ্ছি ইলিশ মাছ দিয়ে। দারুণ হয়েছে, এটাও দারুণ হয়েছে।
আজকে বিকেলে একটু বেরোবো, মানে ডিনারে যাব, তার জন্য রেডি হচ্ছি। জিন্সের এই লং ড্রেসটা অনির্বাণ বার্থডেতে দিয়েছে, আর সাথেই ব্যাগটা দিয়েছে। এটা একটা শোল্ডার ব্যাগ, নিউড কালারের। আমার এরকম ধরনের নিউড কালারের ব্যাগ নেই, আর আমি না ব্যাগ ভীষণ পছন্দ করি। আর বিভিন্ন ধরনের ব্যাগ, যেমন স্লিং ব্যাগ, এই শোল্ডার ব্যাগ বা টোট ব্যাগ, এগুলো আমার এত ভালো লাগে, তাই যখনই কিনি চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে কেনার। আর কস্টকো থেকেই সোনার কানেরটা অনির্বাণ আমাকে দিয়েছে। এটা না যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথেই ভালো লাগবে, তাছাড়া কুর্তি, সালোয়ার এগুলোর সাথেও খারাপ লাগবে না। আর আজকে যে আমি শুধু নতুন জামা পরেছি তা কিন্তু নয়, আমার সাথে সাথে অনির্বাণও নতুন জামা পরেছে। যে আমার বার্থডে বা ওর বার্থডে যারই হোক না কেন, এই দিনটা কিন্তু শুধু একার নয়, এটা দুজনেরই সেলিব্রেট করার দিন।
তো আমরা এখন যাচ্ছি ডিনারে, একটা মেক্সিকান রেস্টুরেন্টে যাব। কিন্তু যদিও এখনো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, রাত এখনো হয়নি। আজকে ছুটিও ছিল আর বেশ সানি ওয়েদারও ছিল, কিন্তু আমরা না আজকে আর কোথাও যাইনি, বাড়িতেই ল্যাদ খেয়েছি। কারণ মানে আমাদের আশেপাশে মোটামুটি অনেক জায়গায় ঘোরা হয়ে গেছে। এখন এই মানে যে রোদটা ছিল তার মধ্যে আর খুব বেরোতেও ইচ্ছা হচ্ছিল না যে মানে বেরোই আবার রোদের মধ্যে। তো ভাবলাম বাড়িতে বসেই একটু খাওয়া দাওয়া করি, আরাম করে বসে টিভি দেখি। তারপর তো এখন সেজে গুজে বেরিয়েছি খেতে।
আর এই এখন সাড়ে আটটার দিকেই দেখছি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর রেস্টুরেন্টগুলো দশটার মধ্যে বন্ধ হয়ে যায়। তাই আমরা চেষ্টা করি আটটার মধ্যে রেস্টুরেন্টে পৌঁছে গিয়ে ডিনারটা সারার, না হলে তাড়াহুড়ো করে গেলে না ভালো করে খাওয়া যায় না।
এখানেও প্যাটিও সেকশন আছে।
প্যাটিও তার ভেতরেই খাবো।
হ্যাঁ ভেতরেই খাবো, মানে বললাম আছে, অপশন আছে।
হুম,
আমাদের বাড়ির আশেপাশে বেশ অনেকগুলো মেক্সিকান রেস্টুরেন্ট আছে, আর এই মেক্সিকান খাবার তো আমাদের দুজনেরই খুব প্রিয়, কারণ এতে ভাত রুটি সবই আছে। মানে আমাদের বাঙালিদের খাবারের সাথে কিন্তু অনেক মিল পাওয়া যায়। আমরা গিয়ে জাস্ট মেনুটা দেখছি, তার মধ্যেই ওরা কমপ্লিমেন্টারিতে টর্টিয়া চিপস আর সালসা দিয়ে গেল। এখানে কিছু কিছু রেস্টুরেন্টে না কমপ্লিমেন্টারিতে কিছু না কিছু দেয়।
রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালো, তোমাদের একবার দেখিয়ে দিলাম।
আর দেখো প্রতিটা টেবিলে না এরকম কিছু সস রাখা আছে, মানে এইসব সসগুলো হচ্ছে বেসিক, যেগুলোতে যেগুলো ওরা খাবারে ইউজ করে আর কি। হলো একটা হট সস, এটা চিলি সস আর কি, মানে গ্রিন চিলি সস হবে। আর এটা হচ্ছে একটা রেড সস, এটাও একটা হট সস। আর এখানে আছে সয়া সস। এই তিনটে সস হয়তো ওরাও খাবারে ইউজ করে। আমরা যেরকম সল্ট পেপার এসব দিয়ে খাবার খাই, ওরাও হয়তো এই ধরনের সসগুলো দিয়েই খায়। আর এখানে আমাদের খাবারও চলে এসছে। আমরা একটা tilapia whole tilapia fish order করেছিলাম, তার সাথে ছিল রাইস আর কিছু স্যালাড। আর এই তেলাপিয়া মাছটাকে মশলা মাখিয়ে হয় খুব ভালো করে গ্রিল করেছে, আর না হলে না ফ্রাইও করতে পারে। বেশ একটু অয়েলি ছিল, আমাদের দেখে মনে হচ্ছিল এটা ফ্রাইড। মেনুতে যখন লেখা ছিল না তখন অত ভালো করে লক্ষ্য করিনি, কিন্তু দেখে মনে হলো ওয়েল কুকড এটা। তার সাথে নিয়েছিলাম শ্রিম্প ট্যাকো, আর ওরা না এরকম ধরনের শ্রিম্প ট্যাকোর সাথেও একটু রাইস দিয়েছে। আর এই শ্রিম্প ট্যাকোর মধ্যে না ওই পাইনঅ্যাপেল, ম্যাঙ্গো এই সব দেয়া ছিল। আর প্রতিটা ডিশের সাথেই ওরা রাইস আর স্যালাড দিয়ে দিয়েছে। আর এই মাছের প্লাটাটার সাথে তিনটে টটিয়াও দিয়েছে। আর এই ধরনের খাবারগুলো না ওরা এরকম র্যাপ বানিয়ে খায়, মানে যেমন এই ফিশটাকে এই টটিয়ার মধ্যে নিয়ে তার মধ্যে একটু স্যালাড, তারপর একটু রাইস আর উপর থেকে একটু লেবুর রস দিয়ে এটা খেতে ব্যাপক লাগে। আর এই মেক্সিকান খাবার না ভীষণ হেভি হয়, মানে ভাত, রুটি, মাছ, স্যালাড সব কিছু একসাথে যাচ্ছে, তো হেভি তো হবেই।
দারুণ মাছটা, দারুণ।
আর আগে এরকমভাবে কোনোদিনও এরকম র্যাপ খাইনি আগে কোনোদিন, যে মাছ ভাজা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাড়ি। এবার আমি এই ফিশ ট্যাকোটা ট্রাই করব।
সত্যি কথা বলতে প্রতিটা খাবার দারুণ ছিল জানো তো, মানে প্রচণ্ড ফ্রেশ, কোয়ান্টিটির দিক থেকেও খুব ভালো, আর প্রাইসও কিন্তু রিজনেবল।
এটা দারুণ খেতে, ভেতরে না ওই পাইনঅ্যাপেল ম্যাঙ্গোর চাঙ্ক দেয়া।
আর ডেজার্টে অর্ডার করেছিলাম চুরোস, যেটা ওরা আইসক্রিম দিয়ে সার্ভ করেছিল। তলায় যে শক্ত যে কাপ মতো দেখছো, ওটা বেসিক্যালি পেস্ট্রি do দিয়ে বানানো হয়, এর মধ্যে সিনেমন, সুগার এসব থাকে।
তো আমরা বেরিয়ে গেছি, এখন বাড়ি যাব।
দারুণ খেলাম। আমরা আগে কেন আসিনি আমরা জানি না, বাড়িরই কাছে একদম, মানে খুব কাছে বলবো না, ওই আর কি ছ সাত মাইল মতো আমার বাড়ি থেকে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেলো। ডেজার্টটা অসাধারণ ছিল। আমি খুব একটা ডেজার্টের ফ্যান নই, কিন্তু মানে আজকে আর কন্ট্রোল করতে পারিনি, মানে আমি হাফ মেরে দিয়েছি, এত ভাল লাগছিল। তো যাই হোক, ঠিক আছে, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।